বন্ধুরা, আজ দেখাবো লোটে মাছের একটা পদ। লোটে মাছের এই পদটা দেখুন আপনারা করেছেন নাকি, কত সুন্দর একটা পদ হয়। আমি এটা মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এক এক করে মাছগুলো সব দিয়ে মেখে নেব। মেখে তবে আমি এটা কড়াইতে বসাবো। আমি মেখে নেওয়ার জন্য প্রথমে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। এছাড়া কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এটা আপনারা যে যেমনভাবে খেতে পারেন, যতটা ঝাল খেতে পারেন সে অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এছাড়া কুচানো পেঁয়াজ দিলাম, রসুন দিয়েছি আমি এখানে 6-7 কোয়া, আদা দিলাম, এছাড়া নুন দিচ্ছি। সব দিয়ে এবার এটা মেখে নিচ্ছি। এরপরে আমি এটা কিছুটা আলু কুচিয়ে নিয়েছি, আলুটাও দিয়ে নেব। আপনাদের যদি আলু দিয়ে না ভালো লাগে তাহলে আলুটা নাও দিতে পারেন, সেটা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। কিছুটা আলু কেটে রেখেছি, আলুটাও আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব দিয়ে এরপরে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে একসঙ্গে সব দিয়ে এটা মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। মাখার জন্য এখন সর্ষের তেলটা দিয়ে দিলাম। এরপরে যখন কড়াইতে দেব তখন অল্প সর্ষের তেল দিয়ে এটা কড়াইতে ঢেলে দেব। সর্ষের তেল দেওয়ার পরে আবার একটু ভালোভাবে পুরোটা মেখে নিচ্ছি। দেখুন, পুরোটা মেখে নিলাম। এরপরে আমি কড়াই বসিয়ে বাদবাকি অংশটা করব। এরপরে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আমি এখন সাদা তেল দিলাম, আপনারা এটা সর্ষের তেলেও দিয়ে নিতে পারেন। যেহেতু আমি আগে মেখে নিয়েছি সর্ষের তেল দিয়ে, সেই জন্য আমি এখন সাদা তেলটা দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য এই যে মাছটা মেখে রেখেছি, মাছটা একবারে এবারে ঢেলে দেবো।
মাছটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। মাছটা ঢেলে দেওয়ার পরে মাছটা আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে লঙ্কাটা খুব বেশি দিইনি, আপনাদের যদি মনে হয় আপনারা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, বা না হলে একটু যদি ঝাল খান তাহলে অল্প গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এটা তাহলে আস্তে আস্তে হোক, আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়েই দিচ্ছি। এই রেসিপিটা রেডি হয়ে গেছে, তাই জন্য নামানোর আগে আমি কিছু ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা তাহলে আমার এই রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। লোটে মাছের এই মাখা রেসিপিটা রেডি করে ফেললাম। তাহলে আপনারা অবশ্যই দেখে নেবেন আমি রান্নাটা কিভাবে করলাম, আর আপনারাও নিজে এইভাবে করে বাড়িতে খাবেন। অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন কেমন হয়েছে, অবশ্যই আমার পাশে থাকবেন।